নমস্কার, এই আয়ুর্বেদিক হাসপাতালটিতে ভর্তি হওয়া রোগীরা তাদের অভিজ্ঞতা ভাগ করেছেন। তাদের ফলাফলের ভিত্তিতে যা তারা বলেছেন তা হল,
আমার নাম সঞ্জীবা রায়ডু, আর আমি নান্ডিয়াল থেকে এসেছি। আমি এখানে প্রথমবার এসেছি। এখানে এসে আমার খুব ভালো লাগলো। আমার পেট ব্যথাও কিছুটা কমে গেছে। আমি দ্বিতীয়বার এখানে এসেছি। এখন আমার কোনো সমস্যা নেই, শুধু পেটে ব্যথা আছে। তারা আমাকে অপারেশন করতে বলেছিল, তাই আমি এখানে আয়ুর্বেদ হাসপাতালের কাছে এসেছি।
তাদের এই ফলাফল তাদের আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তুলেছে। অসংখ্য মানুষ এই আয়ুর্বেদ চিকিৎসার উপর ভিত্তি করে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরছেন। ধন্যবাদ।